বড়দিনকে সামনে রেখে ক্যারল শুরু, শান্তি ও প্রেমের জন্য প্রার্থনা। পৃথিবীতে একদল মানুষ যখন চরম অরাজকতা সৃষ্টি করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে, তখনও পৃথিবী ধ্বংস হয়নি। কারণ পরম ঈশ্বর এখনও করুণা, ক্ষমা, সুন্দর দৃষ্টিতে সব দেখে যাচ্ছেন। পরম ঈশ্বরের কৃপায় একদল মানুষ দিনরাত পৃথিবীতে শান্তির পরিবেশ তৈরি করতে কাজ করে যাচ্ছেন। যারা শান্তি, অহিংসার মনোভাব নিয়ে পরম ঈশ্বরের সঙ্গে যোগ স্থাপন করে কাজ করেন, তাদের হৃদয়ে অবস্থান করে প্রভু যীশু খ্রিস্ট। আসন্ন বড়দিনকে সামনে রেখে এই কথাগুলো জানালেন স্বেচ্ছাসেবী সংস্থা বেটার টুমোরো ফাউন্ডেশনের প্রধান কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী চিরঞ্জীব চট্টোপাধ্যায়। তিনি আরও জানিয়েছেন, সারা বছর ধরে তারা দুস্থ অসহায় মানুষের জন্য বিভিন্ন মানবিক ও সামাজিক কর্মসূচি গ্রহণ করে থাকেন। বড়দিন এবং নতুন বছরকে সামনে রেখেও সেই কর্মসূচি নেওয়া হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু চা বাগানে তারা কম্বল বিতরণ করেছেন। সামনে আরও কম্বল বিতরণের কর্মসূচি রয়েছে। এর বাইরে শিলিগুড়ি CNI church থেকে তাদের প্রাক বড়দিনের ক্যারল অনুষ্ঠান শুরু হয়েছে শান্তি ও ক্ষমা এবং পরস্পর প্রেম প্রীতির ভাবনা থেকে। তাদের ক্যারল গানের মাধ্যমে তা বার্তা দেওয়া হচ্ছে। 24শে ডিসেম্বর সন্ধ্যা 6টা থেকে তাদের CNI চার্চে বিভিন্ন অনুষ্ঠান হবে। সেখানে সান্তা ক্লজ সেজে উপহার বিলি করা হবে। তাছাড়াও 25শে ডিসেম্বর সকাল থেকে চার্চে প্রভু যিশুর গান, প্রভু যিশুর প্রেম ও শান্তির দর্শন নিয়ে আলোচনা হবে। সামনেই নতুন বছর 2025। নতুন বছরটিতেও যাতে সব সময় চারিদিকে শান্তির পরিবেশ বজায় থাকে, সেজন্য তারা প্রভু যিশুর কাছে প্রার্থনা শুরু করেছেন বলে চিরঞ্জীব বাবু জানিয়েছেন।
নমস্কার,
বড়দিন তো এগিয়ে এসছে,
আমার নাম চিরঞ্জীব চ্যাটার্জি, আর আমি বেটার টুমরো ফাউন্ডেশন বলে একটা এনজিওর ফাউন্ডার, এবং প্রত্যেকবারের মতোই এবারও আর কি এই সারা বছরই বিভিন্ন যেমন কর্মকাণ্ড থাকে সেগুলো তো চলছে, এবং বড়দিনের সময় যেহেতু শীতকাল, তখন আমরা প্রত্যেকবারই কমপক্ষে 5টা বা 6টা জায়গাতে 40-45টা করে কম্বল বিতরণ করি। তো এবারও সেটা করা শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই 3টে চা বাগানে বাগডোগরা থেকে 20-22 কিলোমিটারের মধ্যে 3টেতে দেওয়া হয়ে গেছে। আর আগামী 7-8 দিনের মধ্যেও আরো 3টে জায়গাতে কম্বল বিতরণ করা হবে। আর এর বাইরে আমাদের যেটা প্রত্যেক মাসেই 3টে বা 4টে করে মেডিকেল ক্যাম্প করা হয় চা বাগানের মধ্যে, সেটা অ্যাজ ইউজুয়াল যেহেতু আমাদের কন্টিনিউ না করলে দেখেছি চা বাগানের মানুষদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়, সেই জন্য সেটাও কিন্তু কন্টিনিউ হবে।
আর প্রভু যিশুর দর্শন নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, প্রভু যিশুর দর্শন নিয়ে এটাই বলতে চাই যে যখন প্রভু যিশুর জন্ম এই পৃথিবীতে হয়েছিল, সেই অংশটা যদি বাইবেলে পড়ি, দেখা যায় যে সেখানে দৈববাণী হয়েছিল যে ভয় পেও না, এবং তারপরে যেটা স্বর্গদূতরা বলেছিলেন যে ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে শান্তি। কাজে এই মুহূর্তে যেটা জগতের জন্য দরকার সেটা হলো শান্তি। কাজে বড়দিনের বার্তা এইটাই যে প্রভুর শান্তি যেন প্রত্যেকটা মানুষের হৃদয়ে বিরাজ করে।
কি কর্মসূচি আপনার বড়দিনের দিন?
বড়দিনের দিন শুধু বললে ভুল বলা হবে, আর কয়েকদিন পর থেকেই christmas ক্যারলের আমরা আমাদের সিএনআই চার্চ শিলিগুড়ি থেকে আয়োজন করে থাকি। বিভিন্ন বাড়িতে গিয়ে প্রভু যিশুর জন্মগীতি গাওয়া হয় এবং সেই সময়তে বিভিন্ন দু তিনটে জায়গাতে প্রি christmas, প্রাক বড়দিনের উৎসবও পালন করে এসেছি, এবারও করব। এবং চার্চের পক্ষ থেকে দু তিনটে এলাকাতে যেখানে দুস্থ মানুষরা থাকেন সেখানে গিয়ে তাদের জন্য উপহারেরও বন্দোবস্ত করা হয়েছে।
বড়দিন কি হবে? বড়দিন
আর বড়দিনের দিন তার আগের দিন 24 তারিখ christmas ইভ পালন করা হয় সন্ধ্যে 6টা থেকে 8টা অবধি চার্চে, এবং তাতে প্রধানত সান্টা ক্লজ আসে, যে কেউ একজন আসে বাচ্চাদের গিফট দেয়, christmas ক্যারল গাওয়া হয়। আবার বড়দিন 25 তারিখও মোটামুটি আমাদের চার্চে সকাল 10:30 থেকে 1টা পর্যন্ত উপাসনা থাকে। তাতে নাচ, গান, বড়দিনের বাণী, ছোট নাটক, কেক কাটা এবং সবশেষে প্রেমভোজ বা প্রীতিভোজের মাধ্যমে বড়দিনের অনুষ্ঠানের সমাপ্তি করা হবে।
এই বড়দিনের অনুষ্ঠানের সঙ্গে সঙ্গেই বছরের শেষ মাস, বছরের শেষ পর্ব, একটা নতুন বছর শুরু হতে চলেছে। হ্যাপি নিউ ইয়ার শুরু হবে 31 ডিসেম্বর, 1 জানুয়ারি এবং 2025, একবিংশ শতক 25 বছরে পা দিতে চলেছে। আপনি কি বলবেন?
ঈশ্বরকে ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই পৃথিবীতে অনেক অন্যায়, অবিচার, বিশৃঙ্খলা চলছে, তবু ঈশ্বর মানুষের ওপর তার কৃপা দৃষ্টি রেখেছেন বলেই সমগ্র মানব সভ্যতা আজও ধ্বংস হয়ে যায়নি। তার অনুগ্রহ এবং করুণা এখনো মানুষের ওপর আছে বলে কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখনো পৃথিবীতে শান্তির প্রচেষ্টা করে যাচ্ছে। সেই জন্য সম্পূর্ণরূপে পৃথিবী লয়প্রাপ্ত হয়নি। তবে প্রভু যিশুর বাণী যেটা, যে পরস্পরকে ক্ষমা করা এবং নিজের মতো করে পরস্পরকে ভালোবাসা, এই মনোভাব যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমরা পৃথিবীতে আরো শান্তির আনায়ন করতে পারবো।
না, এই বছরটা যে মানে 25 বছরে পা দিচ্ছে শতকটা, সেটা নিয়ে কিছু?
যেহেতু 25 বছর বলতে সিলভার জুবলি, কাজে এটা প্রত্যেকের কাছে সবসময় দেখি সেটা কোনো স্কুলেরই সিলভার জুবলি হোক অথবা কারোর বিবাহেরই সিলভার জুবলি হোক, সেটা একটা বিশাল আনন্দের বিষয়বস্তু। কাজে অবশ্যই প্রতিটি মানুষের কাছে এবং ব্যক্তিগতভাবে আমার কাছে, যেহেতু এটা 2025-এ আমরা পা রাখতে চলেছি, তা আনন্দের বছর এবং খুশির বছর, এবং চাইবো যে সব মানুষের কাছে এই নতুন বছর নতুন কিছু প্রত্যাশা, কিছু আশা, কিছু ভরসা নিয়েই যেন আগমন করে।
আর কোনো বার্তা?
আর বার্তা বলতে এটাই বলতে চাই যে আমরা বড়দিনের আনন্দে তো লিপ্ত হব, এবং সেই আনন্দ শুধু যেন নিজের পরিবারের মধ্যেই সীমাবদ্ধ না থাকে, আমাদের চারপাশের মানুষও যেন সেই আনন্দের ভাগ পায়, সেটাই কামনা করব।